হ্যাঁ, আমি আছি। দর্শক, এই মুহূর্তে যে র্যালিটি দেখছেন এটি কিন্তু আসলে সনাতন হিন্দু সম্প্রদায়ের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ শুভ আবির্ভাব তিথি জন্মাষ্টমী আজ শনিবার, সেই উপলক্ষে কিন্তু আজ একটি আসলে র্যালি বের হয়েছে ঢাকায়। এই রাজধানীর এই র্যালিটি কিন্তু আসলে পলাশীর মোড় থেকে কিছুক্ষণ আগে শুরু হয় এবং এই র্যালিটি কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে ব্যাপক পরিমাণ আসলে হিন্দু সম্প্রদায়ের যারা রয়েছেন তারা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ নিয়েছেন এবং আনন্দের মাধ্যমেই কিন্তু আজ সারাদিন আমরা দেখছি যে সারা দেশে বিভিন্ন উৎসবের আয়োজন করা হয়েছে, তার মধ্যে কিন্তু এটি একটি। এবং আপনাদের জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে কিন্তু এই অনুষ্ঠানটির শুরু হওয়ার, এই র্যালিটি শুরু হওয়ার আগে কিন্তু সেখানে আসলে এই র্যালিতে অংশগ্রহণ, র্যালিটির শুভ উদ্বোধন করেন কিন্তু আসলে তিন বাহিনীর প্রধান, তারা কিন্তু এসেছিলেন এবং তারা কিন্তু বক্তব্য রাখেন। তার পরবর্তীতে কিন্তু এই র্যালিটি অনুষ্ঠিত হয়। আপনারা দেখছেন যে সরাসরি এই মুহূর্তে কিন্তু পলাশীর মোড় থেকে র্যালিটি কিন্তু আসলে শুরু হয়েছে এবং র্যালিতে কিন্তু হিন্দু ধর্মাবলম্বী অসংখ্য লোক কিন্তু আসলে অংশগ্রহণ করেছেন। সেই সাথে দেখছেন বিভিন্ন সাজে বিভিন্ন ভাবে কিন্তু এখানে তারা অংশগ্রহণ নিয়েছেন এবং কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হাতি ঘোড়া থেকে শুরু করে বিভিন্নভাবে তারা আসলে যাত্রা করছেন। এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন সরাসরি। হিন্দু পুরাণ মতে কিন্তু ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন, অর্থাৎ আজ এই দিনে কিন্তু তার জন্মগ্রহণ হয়। তার জন্মগ্রহণকে কেন্দ্র করে কিন্তু আসলে এই একটি র্যালি বের করেছে আসলে এখানের যারা হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা, এবং এই র্যালিতে কিন্তু আসলে বিভিন্ন সাজে কিন্তু মানুষজন এসেছেন এবং তারা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করছে। কেমন লাগছে এই র্যালিতে?
ভালো লাগছে, হ্যাঁ, শ্রীকৃষ্ণের জন্মদিনে খুব ভালো লাগছে। আমাদের প্রভুর জন্মদিন আজকে। হ্যাঁ, রাধা হাজাই নিয়ে আসছে যাচ্ছে আর কি।
দেখছেন যে বাচ্চাদের নিয়ে কেউ এসেছেন এবং দেখছেন যে এখানে হাতি থেকে শুরু করে কিন্তু আসলে বিভিন্নভাবে বিভিন্ন সাজে কিন্তু আসলে সবাই এসেছেন এবং তারা কিন্তু খুব আনন্দের সাথে কিন্তু এই র্যালিটি উদযাপন করছেন। কিছুক্ষণ আগে কিন্তু আসলে তিন বাহিনীর প্রধান তাদের বক্তব্য দেন এবং তারা কিন্তু এই ধর্মাবলম্বী লোকজনের পাশে আছেন বলে আসলে তাদের আশ্বস্ত করেন এবং সেখানে কিন্তু তারা বক্তব্যের মাধ্যমে কিন্তু এই র্যালিটি শুরু হয়। এবং আপনারা দেখছেন যে আসলে কৃষ্ণ সাজে কিন্তু অনেকে এখানে আছেন এই র্যালিতে, কিন্তু তারা উদযাপন করছেন বিভিন্ন বয়সী বিভিন্ন মানুষ কিন্তু আসলে এখানে রয়েছেন এবং তারা কিন্তু আসলে বিভিন্ন সাজে এই র্যালিটা উদযাপন করছেন। এবং আপনাদের জানিয়ে রাখি যে পলাশের মোড় থেকে এই র্যালিটা শুরু হয়েছে এবং এই র্যালি কিন্তু শেষ হবে কিন্তু একদম পুরান ঢাকায় গিয়ে, পুরান ঢাকা পর্যন্ত কিন্তু এই র্যালিটি আসলে এখান থেকে যাবে। আপনারা দেখছেন সরাসরি। যারা এখানে যোগ দিয়েছেন তাদের পাশাপাশি কিন্তু আসলে বিভিন্ন উৎসুক জনতা কিন্তু রাস্তার দুই পাশে আসলে দাঁড়িয়ে এই অনুষ্ঠান দেখছেন, তারা ভিডিও করছেন, ছবি তুলছেন। এবং এই উৎসবটি কিন্তু অনেক বছর ধরেই কিন্তু হয়ে আসছে, অর্থাৎ এই পুরাতন উৎসবটি কিন্তু এবারও হচ্ছে। এবার কিন্তু আসলে নিরাপত্তা বাহিনীর চাদরে কিন্তু ঢাকা পুরো এই এলাকা এবং নিরাপত্তা বাহিনীর সদস্যদের কিন্তু আমরা বিপুল পরিমাণ এখানে লক্ষ্য করতে পেরেছি এবং তারা কিন্তু এখানে আসলে সকাল থেকে রয়েছিলেন এবং তিন বাহিনীর প্রধানও কিন্তু এখানে এই অনুষ্ঠানে এসেছিলেন এবং তার মাধ্যমে কিন্তু এই আনন্দ উৎসবটি শুরু হয়। এই র্যালিতে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু যোগ দিয়েছেন এবং তারা নেচে গিয়ে এই উৎসব পালন করছেন। শ্রীকৃষ্ণের আসলে কিন্তু আসলে 5252তম জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু এই মঙ্গল শোভাযাত্রা বা এই র্যালিটি কিন্তু আয়োজন করছেন বিভিন্ন আসলে বয়সের মানুষজন, অর্থাৎ হিন্দু ধর্মের যারা রয়েছেন তারা কিন্তু পালন করছেন এবং তারা কিন্তু আসলে এই পলাশের মোড় থেকে কিন্তু আসলে এই র্যালি যেটি রয়েছে সেটি কিন্তু পুরান ঢাকা পর্যন্ত যাবে এবং তারা কিন্তু আসলে এই পুরান ঢাকা পর্যন্ত হেঁটে যাবেন এবং সেই র্যালিতে কিন্তু আসলে অনেকে যোগ দিয়েছেন। আমরা যদি কয়েকজনের সাথে কথা বলছি, এই যে র্যালিতে যোগ
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আজকে সারাদিন রেলে ঘুরবো, তারপর ব্রত ভাঙবো। হ্যাঁ, আজকে দিন ভালোই যাচ্ছে, সবকিছু ভালোই কাটছে।
ধন্যবাদ। সবাই কিন্তু আসলে উদযাপন করছেন এই অনুষ্ঠানটি এবং আসলে নিরাপত্তার দিক দিয়েও যদি আমরা বলি, আসলে তিন বাহিনীর প্রধানই কিন্তু এখানে এসেছিলেন এবং তারা কিন্তু এই অনুষ্ঠানের উদ্বোধন করে দিয়ে গেছেন এবং তারা কিন্তু আসলে হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদেরকে কিন্তু আসলে আশ্বস্ত করেছেন এই তাদের উৎসব থেকে শুরু করে তাদের সকল উৎসব এবং তাদের সকল উদযাপন তারা যেন নির্বিঘ্নে আসলে তারা পালন করতে পারবেন এই দেশে, তেমনটি কিন্তু তারা জানিয়েছেন। এবং আপনারা দেখছেন যে নেচে গিয়ে মানুষ ব্যানার নিয়ে যে যেভাবে পারছেন উৎসব আনন্দ পালন করছেন, এক বিশাল র্যালির মাধ্যমে কিন্তু তার সে আসলে এগিয়ে যাচ্ছেন। আপনারা দেখছেন সরাসরি।
বর্ণাঢ্য এই র্যালিতে কিন্তু আসলে যোগ দিয়েছেন বিভিন্ন বয়সের মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত আসলে এই র্যালিতে যোগ দিয়েছেন এবং কিন্তু তারা নেচে গেয়ে বিভিন্নভাবে ঢোলের তালে কিন্তু এই উৎসব পালন করছেন। আপনারা দেখছেন পলাশের মোড় থেকে কিন্তু এই র্যালিটা এখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করছে এবং এই র্যালিতে কিন্তু নারী পুরুষ বাচ্চা থেকে শুরু করে সবাই রয়েছেন এবং অনেকে কিন্তু আসলে সেজে এসেছেন, বাচ্চারা ঢোল বাজাচ্ছেন, কেউ কৃষ্ণ সেজে এসেছেন এবং সবাই কিন্তু নেচে গিয়ে এই অনুষ্ঠান পালন করছেন। যে আপনারা দেখছেন যে সরাসরি বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে কিন্তু এই র্যালি পালিত হচ্ছে ঢাকায়। শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাবের তিথি জন্মাষ্টমী আজ, অর্থাৎ এই দিনেই কিন্তু হিন্দু পুরাণ মতে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। তার পরবর্তীতে কিন্তু আসলে এই ঢাকাতেও কিন্তু আসলে এই উৎসবটি অনেক পুরাতন, প্রতি বছর এই উৎসব উদযাপন হয়, এ বছর উদযাপন হচ্ছে। এই বছর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আসলে ব্যাপক ভূমিকা পালন করছেন। তাদেরকে আমরা কিন্তু সকাল থেকেই দেখতে পেরেছি যে তিন বাহিনীর যৌথভাবে আসলে যৌথ বাহিনী কিন্তু এই নিরাপত্তার দায়িত্বে আছেন এই যে জন্মাষ্টমী অনুষ্ঠিত হচ্ছে তার। এবং এখানে কিন্তু এই মিছিলটি কিন্তু ঢাকেশ্বরী মন্দির হয়ে কিন্তু আসলে পলাশের মোড় থেকে এই মিছিলটি শুরু হয়েছে জন্মাষ্টমীর এই মিছিলটি, এবং যে শেষ হবে পুরান ঢাকায়। এই মুহূর্তে কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করছে এই মিছিলটি এবং সব বয়সী মানুষজনই কিন্তু ঢোলের তালে তালে নেচে গিয়ে কিন্তু আজ এই অনুষ্ঠানটি পালন করছেন।
তিন বাহিনীর প্রধান কিন্তু এসেছিলেন এই অনুষ্ঠানের উদ্বোধন করতে এবং তারা কিন্তু এই অনুষ্ঠানের উদ্বোধন করেছেন এবং তার মাধ্যমেই কিন্তু এই মিছিলটি শুরু হয়। এবং আসলে মহানগর সার্বজনীন পূজা কমিটি থেকে শুরু করে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের আয়োজনে কিন্তু এই বিশাল মিছিলটি আসলে ঢাকার রাজপথ প্রদক্ষিণ করছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে এটি শহীদ মিনার হয়ে কিন্তু পুরান ঢাকার দিকে এই মিছিলটি যাচ্ছে। বিভিন্ন রঙে বিভিন্ন সাজে কিন্তু মানুষজন, নারী পুরুষ থেকে শুরু করে শিশু থেকে শুরু করে বয়স্ক মানুষজন, বৃদ্ধরাও কিন্তু এই বর্ণাঢ্য শুভ জন্মাষ্টমী উপলক্ষে যে র্যালি সেটিতে অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন ভাবে কিন্তু তারা আসলে এই অনুষ্ঠানটি উদযাপন করছেন এবং পালন করছেন। আপনারা দেখছেন যে সরাসরি ঐতিহাসিক কেন্দ্রীয় জন্মাষ্টমীর এই মিছিলটি কিন্তু আসলে আপনারা দেখছেন যে নারী পুরুষ সবাই পালন করছে এবং তারা কিন্তু আসলে বিভিন্ন ভাবে বিভিন্ন সাজে কিন্তু এই উৎসবে এসেছেন। তাদের সাথে যদি একটু কথা বলতে চাই, এই যে আজ জন্মাষ্টমীর র্যালিটা কেমন লাগছে, উদযাপন করছেন, কেমন লাগছে?
অনেক আনন্দ লাগছে, সামনে আরো আনন্দ হোক, শ্রীকৃষ্ণ আশীর্বাদে সবাই মঙ্গল হোক, সব ধর্মের লোকদের, আমরা যেন সবাই একসাথে ভালো থাকতে পারি বাংলাদেশে, এটাই আশা করছি।
আসলে তারা কিন্তু এই র্যালিতে উদযাপন করছেন এবং তারা কিন্তু আসলে বাংলাদেশের শুভকামনা চাচ্ছেন এই র্যালি থেকে এবং এই জন্মাষ্টমী থেকে কিন্তু আসলে তাদের এক বিশাল উৎসব কিন্তু আয়োজন হচ্ছে। তারা কিন্তু এই ঢাকায় কিন্তু এই উৎসব পালন করছেন এবং সারা দেশেই কিন্তু আজ জন্মাষ্টমী উপলক্ষে বিভিন্ন উৎসব পালিত হচ্ছে। আপনারা দেখছেন যে ঢাকাতেও কিন্তু তার ব্যতিক্রম নয়, বিভিন্ন মানুষজন কিন্তু এই উৎসব পালন করছে এবং এই একটি র্যালি কিন্তু অংশগ্রহণ করেছেন অনেক মানুষ। র্যালিতে একদম ছোট বাচ্চাও দেখতে পাচ্ছি আমরা, আসলে তারা বাচ্চা থেকে শুরু করে কিন্তু সব বয়সে মানুষই অংশগ্রহণ করেছে। অর্থাৎ ঐতিহাসিক এই জন্মাষ্টমীর মিছিল কিন্তু এই বছর ব্যাপক জাঁকজমকভাবে আসলে আয়োজিত হচ্ছে এবং দেখছেন যে আপনারা বিভিন্ন সাজে কিন্তু আসলে তারা এসেছেন এবং এই মিছিলে অংশগ্রহণ করেছেন। বিভিন্ন কমিটির মানুষজন কিন্তু এখানে এসেছেন এবং আমরা দেখেছিলাম যে তিন বাহিনীর প্রধানও এখানে এসেছেন, অর্থাৎ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রধানও কিন্তু এখানে ছিলেন এই অনুষ্ঠানে। তারা কিন্তু আসলে স্বাগত বক্তব্য দিয়েছেন, তারপরে কিন্তু এই অনুষ্ঠানটি আসলে পালিত হচ্ছে এবং ব্যাপক পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু এই অনুষ্ঠানটির নিরাপত্তা দিচ্ছেন। নিরাপত্তাতেও কিন্তু আসলে কোনো ছাড় দেওয়া হচ্ছে না এবং সকাল থেকেই কিন্তু যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছেন তারা কিন্তু এসেছেন এবং তারা কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছেন এবং তারা কিন্তু এখনো মিছিল নিয়ে যাচ্ছেন। পলাশের মোড় পাড়ি দিয়ে এই মিছিলটি কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করে কিন্তু এই মিছিলটা একদম পুরান ঢাকা পর্যন্ত যাবে বলে আমরা জেনেছি। আসলে এই মিছিলে কিন্তু বর্ণাঢ্যভাবে আয়োজন করা হয়েছে এবং আমরা দেখেছিলাম যে হাতি ঘোড়া থেকে শুরু করে মিছিলে বিভিন্নভাবে যে যেভাবে পারেন মিছিল উদযাপন করছেন। কেউ গাড়িতে এসেছেন, কেউ ট্রাক নিয়ে এসেছেন, কেউ ভ্যানে এসেছেন। সবাই কিন্তু এই মিছিল খুব সুন্দরভাবে পালন করছেন। বাচ্চা থেকে শুরু করে সব বয়সী মানুষই কিন্তু মিছিলে এসেছেন। আপনারা দেখছেন যে সরাসরি। এবং কৃষ্ণ সাজে কিন্তু আসলে অনেক শিশুরা এই মিছিলে কিন্তু এসেছেন এবং তারা কিন্তু আসলে বিভিন্ন সাজে কিন্তু এই মিছিল উদযাপন করছেন এবং তারা কিন্তু আসলে এই ঢাকায় এই ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া কিন্তু পাড়ি দিয়ে যাচ্ছেন কিন্তু পুরান ঢাকার দিকে। আপনারা দেখছেন যে বিশাল বড় এই একটি বর্ণাঢ্য র্যালি ঢাকায় অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন সাজে কিন্তু মানুষজন এখানে এসেছেন এবং তারা কিন্তু তাদের এই ঐতিহাসিক যে বর্ণাঢ্য র্যালি রয়েছে, প্রতি বছরই কিন্তু ঢাকায় উদযাপন হয় এই র্যালি। এবছরও দেখেছি আমরা ঢাকায় এই র্যালি উদযাপন হচ্ছে এবং এবছরের নিরাপত্তা কিন্তু প্রতিবারের চেয়ে বেশি। অর্থাৎ এই বছরই কিন্তু প্রথমবারের মতো তিন বাহিনীর প্রধান প্রধান আসলে এই মিছিলে এসেছিলেন। তারা কিন্তু এই মিছিলের শুভ উদ্বোধন করেছেন। অর্থাৎ বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনা প্রধান কিন্তু এখানে এসেছেন এবং তারা কিন্তু এই র্যালি উদযাপনে কিন্তু তারা আসলে উৎসাহ জুগিয়েছেন। তারপরে কিন্তু দেখেছেন যে তারা এই র্যালিতে উদযাপন করেছেন এবং বিভিন্ন সাজে কিন্তু আসলে তারা এই র্যালি উদযাপন করছেন এবং বিভিন্ন যানবাহনের মাধ্যমে কিন্তু যে যেভাবে পারছেন এই র্যালিতে অংশগ্রহণ করেছেন।
হরিজন সম্প্রদায়ের ইয়ে আছে, একটু সাক্ষাৎ নিয়ে। এই যে এটার পরে এটাই আছে।
বিভিন্ন সম্প্রদায়ের মানুষজন কিন্তু এখানে এসেছেন এবং তারা কিন্তু উদযাপন করছেন এবং যারা উদযাপন করছেন পাশে কিন্তু আমরা দুই পাশে রাস্তার অসংখ্য মানুষ দেখতে পাচ্ছি। তারা কিন্তু দুই পাশে মানুষজনও দেখছেন এবং এই র্যালিতে কিন্তু যারা অংশগ্রহণ করছেন তারা কিন্তু বিভিন্ন বয়সের মানুষ কিন্তু এখানে আছেন এবং তারা এই নির্বিঘ্নে কিন্তু এইভাবে দেখছেন যে বিভিন্ন সাজে কিন্তু আসলে তারা। একজনের সাথে যদি আমরা কথা বলতে চাই, এই বছর উৎসব কেমন উদযাপন করছেন, কি মনে হচ্ছে?
সবার আগে আমরা বর্তমান সরকার মাননীয় উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে এত নিরাপত্তা দিয়ে আমাদেরকে এই উৎসবকে উৎসবমুখী করার জন্য তাদের দেশবাসীকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই। এভাবেই যাতে প্রশাসন আমাদের সহযোগিতা করুক, আমরা প্রতিটা উৎসব যাতে উৎসবমুখী হয়ে উদযাপন করতে পারি।
কি প্রত্যাশা থাকবে দেশ ও জাতির জন্য?
দেশ জাতি যাতে আমাদেরকে ভালো রাখে, আমরাও যাতে এই ভগবান শ্রীকৃষ্ণের কাছে দোয়া করব, যাতে আমরাও দোয়া আশীর্বাদ করবো যাতে দেশ ও জাতি সুষ্ঠু এবং মঙ্গল কামনা হোক। ধন্যবাদ।
দেখছিলেন যে এই বছর আসলে নিরাপত্তা থেকে শুরু করে সবকিছুতেই কিন্তু তারা আসলে খুশি। তাদের এই মিছিলটা তারা এবার করতে পারছেন এবং সর্বোচ্চ বলছিলেন অনেকে যে সর্বোচ্চ নিরাপত্তা আসলে প্রতিবারের চেয়ে এবারে মিছিলে কিন্তু তারা বেশি দেখতে পেয়েছেন এবং এরই মাধ্যমে কিন্তু আসলে দেখছেন যে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা প্রদক্ষিণ করে মিছিলটি কিন্তু আসলে শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই মিছিলটি কিন্তু আসলে একদম পুরান ঢাকায় সদরঘাটের কাছাকাছি যে শেষ হবে এবং অসংখ্য মানুষ কিন্তু রাস্তার দুই ধারে আছেন, তারাও কিন্তু এই মিছিলে যোগ তারা দিয়েছেন এবং অনেকেই কিন্তু আসলে রেস্ট করছেন, তারাও এসে এই মিছিলের ছবি তুলছেন, ভিডিও করছেন এবং এই উৎসবটি কিন্তু আসলে তারা পালন করছেন। আপনারা দেখছেন বাচ্চা নিয়ে অনেকে এসেছেন। একটু যদি কথা বলি ভাই, এবার মিছিলটা আসলে যোগ দিতে এসেছেন, কেমন লাগছে সব মিলিয়ে?
এবছর আমার মনে হচ্ছে যে লোকজন একটু কম, তবে আনন্দের কমতি নাই। নিরাপত্তা, যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, এদিক দিয়ে আমি সন্তোষজনক এটা মনে করছি।
কি প্রত্যাশা থাকবে দেশের জন্য বা জাতির জন্য?
আজকের এই দিনে দেশের জন্য প্রত্যাশা থাকবে অসাম্প্রদায়িক চিন্তা ভাবনায়, সম্প্রীতির বন্ধনে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলে মিলে ভাই বোন একত্রে সুন্দরভাবে দেশকে এগিয়ে নিয়ে যাব। এজন্য মহান সৃষ্টিকর্তার আশীর্বাদ প্রার্থনা করি।
দেখছিলেন যে শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে আসলে এই জন্মাষ্টমীর যেই র্যালিতে, সেই র্যালিতে কিন্তু আসলে সবাই যোগ দিয়েছেন। অর্থাৎ এই হিন্দু ধর্মের যারা রয়েছেন তারা কিন্তু তাদের জন্য কিন্তু একটি বিশাল উৎসব এই র্যালি এবং বিশাল এই র্যালিটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করছেন এবং অনেক মানুষ কিন্তু এখানে যোগ দিয়েছেন এবং নেচে গেয়ে তারা কিন্তু বিভিন্নভাবে এই উৎসবটি উদযাপন করছেন। তারা কিন্তু নিরাপত্তার দিক থেকেও কিন্তু তারা খুব নিরাপত্তা দিক দিয়ে যদি আমরা বলি, এবছর কিন্তু তিন বাহিনীর প্রধানও এই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। তারা কিন্তু এসে উদ্বোধন করে দিয়েছেন এবং তারা কিন্তু আসলে আশ্বাস দিয়েছেন বাংলাদেশের জন্য হিন্দু ধর্মাবলম্বীদের সকল অনুষ্ঠান উৎসব সুন্দরভাবে পালন হয় সেটি তারা খেয়াল রাখবেন। এবং আপনারা দেখছেন যে নেচে গেয়ে তরুণরা কিন্তু এই উৎসব পালন করছে।
হিন্দু সম্প্রদায়ের যারা রয়েছেন তাদের জন্য কিন্তু আজ বড় একটি উৎসব এই ঐতিহাসিক এই জন্মাষ্টমীর র্যালিটি। এবং এই র্যালিকে কেন্দ্র করে কিন্তু আপনারা দেখছেন বিভিন্ন সাজে বিভিন্নভাবে মানুষজন এখানে অংশগ্রহণ করেছেন। এই মুহূর্তে কিন্তু জগন্নাথ হলের সামনে যে রোডটি রয়েছে সেই রোডটি দিয়ে এই র্যালি কিন্তু আসলে যাচ্ছে এবং এই র্যালির শুরুটা হয়েছে কিন্তু পলাশীর মোড় থেকে। সেনাপ্রধান কিন্তু এই র্যালির উদ্বোধন করেন, তারপরে কিন্তু আসলে র্যালিটি একদম চলে যাবে পুরান ঢাকা পর্যন্ত, অর্থাৎ বুড়িগঙ্গার পার পর্যন্ত কিন্তু এই র্যালিটি চলে যাবে। আপনারা দেখছেন যে আসলে র্যালিতে আসলে যে যেভাবে পারছেন ভ্যানে করে, কেউ ট্রাকে করে, কেউ হেঁটে, বাচ্চাদের নিয়ে এসেছেন অনেকে কোলে করে, সবাই কিন্তু উদযাপন করছেন খুব আনন্দের সাথে। অনেক পরিবারও কিন্তু আসলে এসেছেন, পুরো ফ্যামিলি নিয়ে কিন্তু তারা এই উদযাপনটি করছেন। আমরা যদি একটু কথা বলি, কেমন লাগছে আজ?
জি, আজকের দিকটা ভালো লাগছে। নিরাপত্তার দিক যদি বলি, এখন তো ভালোই আছে, বাকিটা সর্বশেষ পর্যন্ত বোঝা যাবে। ভালো থাকলেই অবশ্য আমরা চাই এখন যে দেশের পরিস্থিতি বা এই মুহূর্তে সবার একটাই কথা যে আইন শৃঙ্খলা বাহিনী থেকে সবাই একটু চুপ, বা আমরা সাম্প্রদায়িক হিসেব করে আমরা ভাবি আমাদের একটু সমস্যায় আছি, আসলে এটা এই সমস্যাটা চাই। তো আমাদের সর্বসাকুল্যে চাই যে আসলে জনগণের মাধ্যমে যাতে নির্বাচনটা হয়, যাতে নির্বাচন আমাদের ভোটের অধিকারটা যেন দেওয়া হয়, যেটা আমরা প্রাপ্য সেটা যেন পাই, এটাই।
ধন্যবাদ। দেখছিলেন যে এক পরিবারের সবাই আসলে এসেছেন এই র্যালি উদযাপন করতে এবং আজ কিন্তু আসলে শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে কিন্তু এই র্যালির আয়োজন করা হয়েছে। সারা দেশেই কিন্তু আসলে বিভিন্ন উৎসবের মাধ্যমে এই দিনটি উদযাপন করছেন হিন্দু সম্প্রদায়ের লোকজন এবং বর্ণাঢ্য র্যালির কিন্তু আয়োজন হচ্ছে সারা দেশেই। তারই পাশাপাশি কিন্তু রাজধানী ঢাকায় এক বিশাল র্যালির আয়োজন করা হয়েছে এবং এই বিশাল র্যালিতে কিন্তু আপনারা দেখছেন তরুণ থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত কিন্তু যোগ দিয়েছেন।
এই মুহূর্তে কিন্তু এই জন্মাষ্টমীর যে র্যালি রয়েছে সেটি কিন্তু আসলে কেন্দ্রীয় শহীদ মিনার প্রদক্ষিণ করছে এবং প্রদক্ষিণ করার পর এই র্যালিটি অর্থাৎ ডান দিয়ে চলে যাবে কিন্তু পুরান ঢাকার দিকে। বিভিন্ন সাজে কিন্তু দেখছেন যে শিশু কিশোররা এই র্যালিতে অংশগ্রহণ করেছেন। পাশাপাশি কিন্তু আপনারা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু এই র্যালিটাকে আসলে পুরোপুরি নিরাপত্তার চাদরে ঢেকে ফেলেছেন। আমরা সকাল থেকে দেখেছি যে আসলে না সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর সদস্যরা রয়েছেন, পুলিশ সদস্যরা তো রয়েছেন, পাশাপাশি বিজিবির সদস্যরাও কিন্তু আসলে এই মিছিলে যেন কোনো বিঘ্ন না ঘটে তার সেজন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এবং সবাই কিন্তু আসলে খুব আনন্দের সহিত কিন্তু এই র্যালিটি উদযাপন করছেন। ঐতিহাসিক এই জন্মাষ্টমীর র্যালিটিতে কিন্তু তারা আসলে যোগ দিয়েছেন এবং সেই র্যালি উদযাপন করছেন। আমরা সব বয়সের লোকজনে কিন্তু এই র্যালিতে দেখতে পেয়েছি। সকাল থেকে সবাই আসছেন, এসেছেন, যোগ দিয়েছেন। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রধান এসেছিলেন, তারা কিন্তু এই অনুষ্ঠানের উদ্বোধন করে গিয়েছেন এবং পরবর্তীতে কিন্তু এই র্যালিটি শুরু হয়ে যায় এবং এই মুহূর্তে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এই র্যালিটি রয়েছে এবং এই র্যালিটা কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনারা ঢোলে তালে তালে নেচে গিয়ে মানুষজন পালন করছে।
শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপলক্ষে যে র্যালিটি তার আয়োজন করেছে কিন্তু মহানগর সর্বজনীন পূজা কমিটি বাংলাদেশ ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের আয়োজনে কিন্তু এই র্যালিটি হচ্ছে। এবং এই র্যালিতে কিন্তু আপনারা দেখছেন যে নাচ গানের মাধ্যমে আসলে মাতিয়ে তুলেছেন পুরো এলাকা এবং সবাই কিন্তু আসলে দেখছেন, উদযাপন করছেন, নেচে গিয়ে উদযাপন করছেন অনেকে এই র্যালি। পুরো বাংলাদেশে কিন্তু আসলে বর্ণাঢ্য আয়োজনে কিন্তু এই র্যালি বা অন্যান্য অনুষ্ঠান উদযাপিত হচ্ছে আজ শ্রীকৃষ্ণ জন্মদিন জন্মাষ্টমী উপলক্ষে। এবং রাজধানী ঢাকাতেও কিন্তু তার ব্যতিক্রম নেই, রাজধানী ঢাকাতেও কিন্তু একটি বিশাল র্যালি কিন্তু বের হয়। এছাড়া সকাল থেকেও অন্যান্য অনুষ্ঠানের আয়োজন ছিল, আমরা দেখেছি। এবং এই র্যালিটি কিন্তু পলাশের মোড় থেকে শুরু হয় এবং এই মুহূর্তে কিন্তু এই র্যালিটি রয়েছে কিন্তু রাজধানীর যে কেন্দ্রীয় শহীদ মিনার, সেই শহীদ মিনার কিন্তু বর্তমানে এই র্যালিটির অবস্থান এবং এই র্যালিটি কিন্তু পুরান ঢাকায় গিয়ে শেষ হবে বলে আপনাদের জানিয়েছি এবং আপনারা জানেন। জন্মাষ্টমীর এই শোভাযাত্রাটি কিন্তু অনেক বছর ধরে এই ঢাকায় হয়ে থাকে এবং এই বছরও কিন্তু এই ঢাকায় হচ্ছে এবং ব্যাপক নিরাপত্তার মাধ্যমে হচ্ছে। যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছেন তারা কিন্তু আমাদের জানিয়েছেন তারা কিন্তু নিরাপত্তা নিয়ে কোনো সংশয় নেই, তারা কিন্তু খুব স্বাধীনভাবে এবার এই র্যালিটি, বর্ণাঢ্য র্যালিটি পালন করছেন এবং তারা কিন্তু সকলেই খুশি। দেশবাসীর জন্য তারা শুভকামনা জানিয়েছেন এই র্যালি থেকে।